আপনি কোথায় যাচ্ছেন?
Swimming pool.
হুম,
Swimming pool.
Swimming pool.
হ্যাঁ
ব্যাগ নিয়ে?
হ্যাঁ,
ব্যাগে কত টাকা আছে?
দশ টাকা।
দশ টাকা?
হ্যাঁ
দশ টাকাতে সুইমিং পুল ঘোরা হয়ে যাবে?
হ্যাঁ,
কি কি খাবে?
বিরিয়ানি মাটন সব খাবো,
বিরিয়ানি, মাটন আর কি খাবে?
আর সুইমিং পুল খাবো।
সুইমিং পুলটাও খেয়ে নেবে?
হুম,
আচ্ছা ঠিক আছে। আমাকে নিয়ে যাবে?
দাঁড়া, আগে আমি লিপস্টিক পরে নি।
লিটিক? বাবা, ব্যাগে তোমার লিটিকও আছে? আচ্ছা, পড়া হয়ে গেছে? ওই দেখো, এইখান থেকে স্কুলটা দেখতে পাওয়া যাচ্ছে।
কার?
তোমার?
না, এটা তো আমার স্কুল নয়, এটা আমার বাচ্চার স্কুল।
ও, তোমার ব্যাটারি স্কুল।
হুম,
আচ্ছা, আর এইদিকে তুমি কোথায় গিয়েছিলে?
আর এদিকে আমি আমার বাচ্চাকে ড্রয়িং কাজ পাতাতে গেছিলাম।
ও, তোমার বাচ্চাকে ড্রয়িং ক্লাস নিয়ে গিয়েছিলে?
হ্যাঁ
আচ্ছা, এখন ওকে নিয়ে যাচ্ছ বাড়ি?
হ্যাঁ,
আচ্ছা, তোকে হাঁটাচ্ছ?
আমি টোটোতে করে নিয়ে যাবো, ওই জন্য আর ওর বাবা বললো নিয়ে যাবো, আর টোটোটা ভাড়া অনেক হাজার টাকার জন্য আমার বাচ্চাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি।
ও তাই? আচ্ছা, ও অনেক টোটোতে অনেক ভাড়া বলে দিয়েছে, হাজার টাকা, তাই ওর বাচ্চাকে হাঁটিয়ে হাঁটিয়ে ঘর নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি এখন
তাই তোমার বাচ্চা হাঁটতে পারছে? কোলে চাপেনি?
পুলিশ চাপিয়েছি। আমার
কই তোমার বাচ্চাটা কই?
আমার বাচ্চা এখন তো তো ওর বাবার সঙ্গে ঘর পৌঁছে গেছি, এই জন্য হাঁটতে বলেছে।
ও, তুমি একা হেঁটে যাচ্ছ আর বাচ্চা ঘর পৌঁছে গেছে ওর বাবার সাথে?
হ্যাঁ, তারপর ওদেরকে বললাম আমি তোর জন্য একটুকু খাবার নিয়ে আসছি, সবজি ফঙ্গি আনছি।
ও আচ্ছা, ঠিক আছে, চলো।
আর ওয়ালা দুজন ঘরে একসঙ্গে থাকো আর বিশ্রাম নে আর ঘুমা, তারপরে খাবো, খা রান্না করে তারপরে
তো তুমি রান্না করে দেবে না ওকে?
না, নিজেই রান্না করতে পারি তো।
তোমার বাচ্চা নিজেই রান্না করতে পারে?
না, ওর বাবা রান্না করে দিবে।
ও, ওর বাবা রান্না করে দেবে?
হ্যাঁ, খাবো।
আজকে কি বার?
এখন শুক্রবার।
আজ শুক্রবার?
হ্যাঁ,
আজ তো সানডে।
আর সানডে হলেও শুক্রবার।
সানডে হলেও শুক্রবার, আজ তো রবিবার। চলো, দাঁড়িয়ে গেছো কেন? আচ্ছা, বাসুলি মন্দিরে পুজো দেবে? রোড কিন্তু কিসে এটা কাটা গেল?
হুম, কত গেল তাই
তাহলে তুমি বাচ্চার মতন ওগুলো হাত দিচ্ছ কেন? তুমি তো বড়, তাই না? তোমার বাচ্চাকে বারণ করবে কোথায়? নিজেই বাচ্চার মতন এইখানে ওখানে হাত দিচ্ছ, হাত কাটাচ্ছ, তাহলে বাচ্চা কি শিখবে তোমার কাছে? আবার
ডাকতে গেছি।
ঘরে যেয়ে ডেটল লাগাবে, দিয়ে ইয়া লাগাবে, ঠিক আছে? বোরোলিন।
ব্যথা করছে,
চলো সবাইকে টাটা করে দাও।
ব্যথা করছে।